আমি দেবজিৎ বাবুকে বললাম যে আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি কিছু করেননি। আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে, আমি এখানে শুট করতাম মাথার উপরে, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
সন্দেশখালিতেও গুলি চালানো উচিত ছিল, এবার কি সেই কথাটা বলতে পারবেন অভিষেক ব্যানার্জি? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার কি অভিষেক ব্যানার্জি ওই কথাটা বলতে পারবেন যেটা এসএসকেএমে বলেছিলেন যে যদি আমি আপনার জায়গায় থাকতাম আর সামনে গাড়িতে আগুন জ্বলতো বা আক্রমণ হতো, তখন আমি একেবারে মাথা লক্ষ্য করে গুলি চালাতাম। তো আজকে যে ঘটনা ঘটেছে সন্দেশখালিতে, ওই একই টাইপের ঘটনা, তো এবার কি ওই কথাটা বলতে পারবেন এই ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি? দর্শক, বলতে পারবেন? 14/9/2022 উনি গিয়েছিলেন এসএসকেএম হাসপাতালে। হাসপাতালে ভর্তি ছিলেন পুলিশের এক অফিসার যিনি আক্রান্ত হয়েছিলেন কলকাতায়। বিজেপির একটা প্রোগ্রাম ছিল, মিছিল ছিল, সেই মিছিলে উনি আক্রান্ত হয়েছিলেন, পুলিশের গাড়িতে আগুন জ্বলেছিল। যদিও এইসব হামলার পেছনে আবার ষড়যন্ত্রের অভিযোগ করেছিল বিজেপি। যাই হোক, সেখানে পুলিশের অফিসার আক্রান্ত হয়েছিলেন, তো হাসপাতালে ভর্তি ছিলেন এসএসকেএম এ। তো উনি পরদিনে দেখতে গিয়েছিলেন, দেখতে গিয়ে দেখে বেরিয়ে এসে ওই রকম বলেছিলেন যে আপনি তো ওরকম কিছু করেননি, আমি যদি আপনার জায়গায় থাকতাম আর ওই সামনে গাড়িতে আগুন জ্বলতো বা মানে পুলিশ আক্রান্ত হতো, তো আমি তো একেবারে মাথা লক্ষ্য করে গুলি চালাতাম বলেছিলেন। তো আমি তাই তো দর্শক বলতে চাই যে যে কারণগুলোকে মানে যে বিষয়গুলোকে সামনে রেখে উনি গুলি চালানোর কথাটা বলেছিলেন, আজকে সন্দেশখালিতে তো ওই একই টাইপের তো ঘটনা ঘটেছে, গাড়ি ভাঙচুর হয়েছে, অফিসাররা আক্রান্ত হয়েছেন। তাহলে কি এবার বলবেন যে যদি আমি ওখানে থাকতাম তাহলে মাথা লক্ষ্য করে গুলি চালাতাম? বলবেন, বলতে পারবেন এই ক্ষেত্রে? আজকের ক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে বলেছিলেন এসএসকেএম হাসপাতাল চত্বরে দাঁড়িয়ে, আর যেটা আজকে ঘটেছে সন্দেশখালিতে আক্রমণ, ভাঙচুর ইত্যাদি, তো বলবেন না? বলবেন না এই ক্ষেত্রে যে ওখানে যে ঘটনা ঘটেছে সেন্ট্রাল বাহিনীর উচিত ছিল একেবারে মাথা লক্ষ্য করে গুলি চালানো, বলবেন না? কিচ্ছু বলবেন না? কিচ্ছু বলেননি তো। আমি তো দেখছিলাম আপনার যে পেজ রয়েছে এক্স হ্যান্ডেল, যেখানে আপনি অনেক কথা বলেন, দেখছিলাম কিচ্ছু নেই। এই তো সেই লাস্ট যেটা পোস্ট করেছেন 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার, আর কিছু নেই।
কিচ্ছু বলবেন না? আপনি কত দরদ দেখালেন আইন নিয়ে, নিয়ম নিয়ে, পুলিশ একটা সরকারি প্রতিষ্ঠান, আরো আরো অনেক কথা বলেছিলেন, সরকারি সম্পত্তি নষ্ট করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, এসব নিয়ে অনেক কথা বলেছিলেন, নিন্দা প্রকাশ করেছিলেন এবং নিজে যদি থাকতেন ওই অবস্থায় এই করতেন সেই করতেন, মাথা লক্ষ্য করে গুলি চালাতেন বলেছিলেন। তো এরকম একটা ঘটনা ঘটে গেল সন্দেশখালিতে, ইডির অফিসাররা হাসপাতালে ভর্তি রয়েছেন, কিছুই বলবেন না? আর দেখতে যাবেন না একবার? পুলিশের অফিসার আক্রান্ত হয়েছিলেন, দেখতে চলে গেছিলেন, তো যাবেন না? ইডির অফিসাররা যেখানে ভর্তি রয়েছেন দেখতে যাবেন না? ওনারাও তো সরকারি লোক। আপনাদের রাজ্যে ঘটেছে, মানে আমাদের রাজ্যে ঘটেছে, যেটা তো আপনারা এখন আপনাদেরই নিজেদেরই মনে করেন, আমাদেরকে আর কি মনে করেন আপনারা? যাই হোক, এখানে ঘটেছে, হাসপাতালে ভর্তি রয়েছেন, দেখতে যাবেন না? আর ওখানে যেভাবে ঘটনা ঘটানো হয়েছে কিছু বলবেন না? বলবেন না? বলবেন না। এখনো বলেননি মানে কিছুই বলবেন না। একটা লাইনও তো লেখেননি সকাল থেকে, আপনিও লেখেননি আর আপনার পিসিও কোনো কিছু লেখেননি, অথচ যেটা নিয়ে একেবারে দেশ জুড়ে হইচই পড়ে গেছে। মাথা লক্ষ্য করে গুলি চালাতেন, মাথা লক্ষ্য করে গুলি চালাতেন। তবে দর্শক, আমি এটুকু বলতে পারি, এই ক্ষেত্রে ওনারা হয়তো মুখে বলবেন না যে সেন্ট্রাল ফোর্সের গুলি চালানো উচিত ছিল, তবে যদি কোনো কারণে গুলি চালিয়ে দিত সেন্ট্রাল বাহিনী, দেখতেন তার বিরুদ্ধে কিভাবে তারা গর্জে উঠতেন, কিভাবে তারা গর্জে উঠতেন দেখতেন। এখন তো তাদের দুটো বিষয়, এখন তো তাদের দুটো মানে লক্ষ্য আর কি, মানে আরো অনেক লক্ষ্য রয়েছে, তার মধ্যে দুটো খুব গুরুত্বপূর্ণ লক্ষ্য। একটা হচ্ছে যে মানে ইডি সিবিআই খেদাও কর্মসূচি, ইডি সিবিআই খেদাও কর্মসূচি, তার সঙ্গে যদি বোনাস হিসেবে পাওয়া যায় আরো একটা শীতলকুচি। আমি যদি শর্ট ফর্মে কথাটা বলি ছোট্ট করে, শাসক দলের এখন একটা বিষয়, এটা একটা প্রকল্প বলুন যাই বলুন না কেন, ইডি সিবিআই খেদাও কর্মসূচি মানে আটকানো যাচ্ছে না তো, মানে এত এত ডকুমেন্ট সামনে চলে এসছে, কোর্ট মনিটর বিষয়টা হয়ে যাচ্ছে, কোর্ট থেকে অর্ডার চলে আসছে বারবার, সব নতুন নতুন, মানে হচ্ছে না, জব্দ করা যাচ্ছে না, আটকানো যাচ্ছে না, চলো এবার বাড়ির সামনে থেকে খেদাও, বাড়িতে ঢুকতে দেবো না। এটা আজকে হয়েছে সন্দেশখালীতে, এটা কিন্তু প্ল্যান করে করা হয়েছে দর্শক। ওই শেখ শাহজাহানের বাড়িতে গেছে, শেখ শাহজাহান নিজের ইচ্ছাতে করেছেন, এটা আমি মানব না, উপর থেকে নির্দেশ, কালীঘাটের নির্দেশ, খেদাও খেদাও খেদাও। আর খেদাতে গিয়ে যদি বাহিনী গুলি চালিয়ে দেয়, যদি আর একটা শীতলকুচি হয়ে যায়, ব্যাস এক্সট্রা বোনাস।
এতেই আমাদের 2024-এর লোকসভা উতরে যাবে। শীতলকুচির মাধ্যমে 21টা অনেকটা উতরে গেছে, এটাও উতরে যাবে। মানে এখন এই হচ্ছে পরিকল্পনা। ফলে অনেক ভেবেচিন্তে কাজ করতে হবে, সেন্ট্রাল এজেন্সিগুলোকে অনেক ভেবেচিন্তে কাজ করতে হবে। এদের প্ল্যান পরিকল্পনা কিন্তু অনেক অনেক ভেবেচিন্তে, অনেক ভেবেচিন্তে। আজকে সেটা হয়নি, আজকে খেদাও কর্মসূচি যেটা সেটা হয়েছে, কিন্তু শীতলকুচিটা হয়নি। হাতে খোলামকুচি চলে এসছে, খোলামকুচি। খেদাওটা হয়েছে কিন্তু শীতলকুচিটা হয়নি। কিন্তু এখন এটা করতে গিয়ে যেভাবে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, দেশ জুড়ে যেভাবে একটা সমালোচনা শুরু হয়ে গেছে, ওই হাতে খোলামকুচি হয়ে গেছে। কিন্তু চেষ্টা ছিল যে একটা শীতলকুচি হয়ে যাক, আমাদের দর্শক কোথাও একটা মনে হয়। তো সেই জন্য সেন্ট্রাল এজেন্সিকেও সাবধানে চলতে হবে। শুধু খেদাও, শুধু পালিয়ে আসা, মানে খেদাও তো আছেই, আর যেন শীতলকুচির মতো বিষয় না ঘটে যায়, মানে সেই মতো ফোর্স নিয়ে যেতে হবে, সেই মতো ফোর্স, বেশি বেশি করে ফোর্স নিয়ে যেতে হবে, আর অন্যান্য জিনিসপত্র নিয়ে যেতে হবে। কি আর করার আছে, ভাবতে হবে যে একটা যুদ্ধক্ষেত্রে যাচ্ছি, কিছু করার নেই। এগুলো খুব খারাপ লাগে, মানে আর্মি টার্মি নিয়ে যেতে হবে, যে মনে হয় ট্যাঙ্ক ট্যাঙ্ক নিয়ে, যে ভাবতে হবে যে বেঙ্গলে কোন একটা বিষয় যাচ্ছি মানে ধরে নিতে হবে যে কোনো বর্ডার বা কোনো যুদ্ধক্ষেত্রে যাচ্ছি, কার্গিলে যাচ্ছি, এটা ভেবে করতে হবে, কিছু করার নেই, পরিস্থিতি এরকম হয়ে গেছে বাংলার, সেই মতো করে এগোতে হবে। এই শাসকের দেখছেন তো এত বড় একটা ঘটনা ঘটে গেল, শাসকের কোনো হেলদোল দেখছেন? তারা আবার ফোর্স দেখাচ্ছে, তারা আবার বলছে প্ররোচনা দিচ্ছে। আরে বাবা, ইডি গেল রেশন দুর্নীতি কাণ্ডের রেডে, সেখানে তারা গেছে, ঘরে ঢুকবে, তালা বন্ধ, তালা ভাঙার চেষ্টা। এখানে আবার কিসের প্ররোচনা হচ্ছে? এখানে কিসের প্ররোচনা হচ্ছে? বরং তোমরা তো প্ররোচনা দিচ্ছ যে এমন একটা ক্যাওয়াস বাঁধাবো যাতে করে সেন্ট্রাল বাহিনী গুলি চালিয়ে দেয়, গুলি চালিয়ে দিলেই দু চারটে লাশ পড়ে যাবে, পড়লে আমার কি, যার যাবে তার যাবে, মানে শাসকের যেটা পরিষ্কার ধান্দা, যার যাবে তার যাবে, আমার তো একটা ইস্যু ক্রিয়েট হবে। দেখবেন একবার দিদি আবার লাফিয়ে গিয়ে হ্যাঁ আমার সব চলে গেল, আমার চলে গেল বলে একবারে কেমন কান্নাকাটি শুরু করে দিতেন, দেখতেন। সুতরাং এদের তো সব ধান্দা অন্য, ধান্দা তো অন্য, পরিষ্কার দর্শক, জলের মতো পরিষ্কার, যে ভয়ও দেখানো গেল যে আর সহজে যাওয়া যাবে না। যদি এটা ছেলে মানুষই, এজেন্সি চাইলে মানে পুরো ঘর তুলে নিয়ে চলে যেতে পারে, এটা ছেলে মানুষই, কিন্তু ওই আর কি, যখন সব বুদ্ধি নাশ হয়ে যায় তখন কি করবো না করবো ঠিক নেই, চলো। তাহলে এইসব কাণ্ড ঘটনা ঘটাই কেউ, এটা কত বড় নেগেটিভ জায়গা তারা বুঝতে পারেনি। তো হয়তো চেয়েছিল যে শীতলকুচির মধ্যে একটা কিছু হয়ে যাক, কিন্তু সেটা হয়নি, ওটাই তাদের বিফলে চলে গেছে। যাই হোক, তো এই তো বিষয়। তো উনি তো আর বলবেন না যে ওখানে গুলি চালানো উচিত ছিল, কিন্তু গুলি চললে বিরাট ফায়দা ছিল, সেটা আমরা আন্দাজ করতে পারছি। কিন্তু উনি যদি না বলেন তখন মানুষ আবার অন্য প্রশ্ন তুলবেন যে তার মানে আপনার ধান্দা অন্য ছিল, আপনি তার মানে এসএসকেএম এ গিয়েছিলেন নিজের একটা প্রচারের জন্য, বা ওই পলিটিক্যাল ইস্যু একটা তৈরি করার জন্য। পলিটিক্যালি আপনি দেখতে গেছেন, আপনি এমপি বা জননেতা বা রাজ্যের একজন মানে নিরপেক্ষ মানুষ, ওই হিসেবে আপনি যাননি। যদি ওই হিসেবে ওখানে গিয়ে থাকেন তাহলে ইডির অফিসাররা যেখানে ভর্তি রয়েছেন যান, সেখানেও যান, সেখানেও দেখা করুন, সেখানে দেখা করে বলুন একটা এরকম কিছু কথা বাইরে বেরিয়ে এসে, তবেই তো আপনি নিরপেক্ষ, আপনি এসএসকেএম এর নিরপেক্ষভাবে কথাটা বলেছিলেন, তবে সেটা প্রমাণ হবে। গুলি চালানো, কপালকে লক্ষ্য করে গুলি চালানো, কি মাথা, হ্যাঁ মাথাকে লক্ষ্য করে গুলি চালাতাম, ওরে বাপরে বাপ, বিরাট হিরো একবারে, মাথাকে লক্ষ্য করে গুলি চালাতাম। বলুন এখানে, এখানে চালাতে হবে না, শুধু বলুন উচিত ছিল, শুধু বলুন যে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেখানেও গুলি চালানো উচিত ছিল, এই উচিত কথাটা একবার বলুন না দেখি, কত দম আপনার, কত সাহস আপনার, বলুন একবার। দুদিনের ছোড়া, তার আবার বড় বড় কথা। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।